নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। অল্পের জন্য রক্ষা পেল বেশ কিছু দোকানদার। আজ ভোর রাতে উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার কালীবাড়ি তথা জমিদার বাড়ির পার্শ্ববর্তী ব্রিজের পাশেই থাকা বেশ কিছু দোকান হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। দোকান বন্ধ থাকায় দোকানদার তথা ক্রেতার না থাকায় কোনো জীবনহানি ঘটনা ঘটেনি। গোবরডাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে এসে এলাকা ব্যারিকেড করে দেয়। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, দোকানঘর তৈরি করার জন্য কোনো আইনি নিয়ম নীতি মানা হয়নি। ঘটনাস্থলে আসেন গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান শঙ্কর দত্ত মহাশয়।
কটার সময় দেখতে পান?
আমি তো 4:30-এ এসেছি, এসে দেখি এই অবস্থা।
ভোর 4:10, তখন আমাদের পার্শ্ববর্তী এক দোকানদার, চায়ের দোকানদার চিত্তরঞ্জন সরকার, উনি দোকান খুলতে এসছেন। দোকান খুলতে এসে দেখেন ওনার চোখের সামনে ঘটনা ঘটেছে। দোকানগুলো পরপর এক এক করে পড়ে যাচ্ছে। এরা প্রাকৃতিক একটা দুর্ঘটনা। শ্রমজীবী মানুষ আজকে রাস্তার পাশে পিডব্লিউডি জমিতে দোকান করে রুটি রুজি তাগিদে তারা ব্যবসা করে খাচ্ছিল। আজকে তাদের প্রচুর টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। এরা গোবরডাঙ্গার বুকে ইতিহাস বিরল।
আমার মাল জিনিসটা, আমার মানে সংসারের জিনিসগুলো এখানে, মানে আমার বাড়ি রান্না বান্না সব
সাউন্ড আসছে না ভাই। সাউন্ড আসছে না।
আমার রান্নার জিনিস, চাল ডাল, মানে যাই বলেন না কেন, সব ওর ভিতর ঢুকে।
আগে কখনো বুঝতে পেরেছেন যে এই দোকান জলে তলা যেতে পারে বা কিছু?
না, সে পজিশনে ছিল না, কিন্তু এই ফাটলটা ছিল, কিন্তু এই কিভাবে হলো তো আমরা নিজেও বুঝতে পারছি না।
ওটা একটা খুলে নিয়ে চলে যাচ্ছে এখান থেকে।
এগুলো কি সব বিপজ্জনক ভাবে ছিল?
হ্যাঁ, বিপজ্জনক ছিল। রেস্কিউ করে আমরা এখন অফিসে গোবরডাঙ্গা সাপ্লাইতে জমা দেবো।
আরো কটা
আরো দুটো মিটার রয়েছে বিপজ্জনকভাবে, ওগুলো খোলা যাচ্ছে না এই মুহূর্তে, ওগুলো জলের তলায়।
কি দেখলেন এসে?
এসে দেখলাম পরিস্থিতি খুব খারাপ এখানে, ভয়ানক অবস্থা। আমাদের একটা টিম মানে ভোর 4টের সময় এসে লাইনটা ডিসকানেক্ট করে দিয়ে গেছে। এখন আমরা আমাদের শিফটে এসে আমরা মিটারগুলো রেস্কিউ করে আমরা সাপ্লাই।
দেখুন, এ সমস্ত দীন দরিদ্র মানুষ তাদের রুটি রোজগারের প্রয়োজনে আস্তে আস্তে ছোট আকারে এই সমস্তগুলো নির্মাণ করেছে অনেক অনেক দিন আগে। এই সমস্ত পুরনো দোকান, তখন বিল্ডিং আইনের এত কড়াকড়িও ছিল না। তাছাড়া এটা পিডাব্লিউডি জায়গার উপরে অবস্থিত। পিডাব্লিউডি জায়গার ক্ষেত্রে তাদের কি নজরদারি ছিল আমরা বলতে পারবো না। এটা খুব দুর্ভাগ্যের যে এই দোকানগুলো ভেঙে পড়েছে। এরা অসহায় গরিব মানুষ, তাদের রুটি রোজগারের প্রশ্নে আগামী দিনে তাদের যে একটা অনিশ্চয়তার মধ্যে পড়লো, এটাই খুব উদ্বেগের। আর পৌরসভার পক্ষ থেকে আমরা বর্তমানে যে বিল্ডিং আইন আছে সেগুলোকে কঠোরভাবে মেনে চলবার জন্য আমরা সকলকে অনুরোধ করেছি বা ব্যবস্থা করছি। কোনোভাবেই অবৈধ নির্মাণ আমরা করতে দিচ্ছি না। আনঅথরাইজ কনস্ট্রাকশন গোবরডাঙ্গায় হচ্ছে না, ফলে আমরা সতর্ক আছি।
আর আরো আরো নতুন নতুন কোনো দোকানই যাতে কোনোভাবে তৈরি হতে না পারে, সেগুলোর দিকে আমরা নজরদারি রাখছি। পিডাব্লিউডি তাদের ভূমিকা যা করণীয় তারা করবে।
আর আপনি তো বর্তমান পৌরসভার চেয়ারম্যান, আপনার পৌরসভার পক্ষ থেকে এদের করণীয় কি?
দেখুন, এই অসহায় মানুষগুলোর সাথে আমরা আছি, পাশে আছি, তাদের সঙ্গে আমরা থাকব এবং কোন রকম ভাবে যদি তাদের সহায়তা করতে পারি পৌরসভার পক্ষ থেকে, সেটা আমরা চেষ্টা করব।